আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমার সকল আপু এবং ভাইয়ারা, দূরের এবং কাছের সকল আমার পরিবার পরিজনরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো শুরু করলাম সকাল সকালই। আজকে ভোরেই উঠে গেলাম, সকাল এখন বাজে সোয়া সাতটা। তো উঠে গেলাম কারণ একটু হসপিটালে যাওয়ার আছে, যেহেতু আয়মানের বাবার আবার নয়টার দিকে অফিস আছে, তো আমরা নয়টার আগেই সব কিছুই কমপ্লিট করতে হবে। আর এখানকার সব ক্লিনিক বলেন যা বলেন সব কিছুই কিন্তু আটটাতেই উঠে খুলে যায়। এই যে আয়মান উঠতেছে না, আমি ওকে পায়ের উপরে রেখেই রেডি করিয়ে দিলাম, কিন্তু সে উঠতেছেই না। তাকে অনেক উঠানোর চেষ্টা করতেছি, এখন আসলে ঘুমানোর সময়, তো ওকে উঠানোর জন্য আমরা অনেক চেষ্টার পরে যাক, ও এখানে শোয়ানোর পরে উঠে গেল। ঘুম থেকে উঠে বাবাকে দেখতেছে আর ভাবতেছে এত সকালে আমরা কোথায় যাচ্ছি। তো এখানে যাচ্ছি আমরা একটা ডক্টরের কাছে। ডক্টরটা আমার হাজব্যান্ডের মানে কোম্পানির যারা আছে সবাই এখানে এসে ডক্টর দেখায়। উনি হলো ইন্ডিয়ান একজন, তো খুব ভালোই ডক্টর উনি। তো এখান থেকে আসলে মেজর কোনো প্রবলেম বা কোনো বিগ প্রবলেম হলে উনি রেফার করে হসপিটালে। তো এখান থেকে আগে ওনার চেম্বারে ডাক্তার দেখানো হয় আর কি। তো এই যে এখান থেকে ডাক্তার দেখানোর পরে এখান থেকে ওষুধ নিতে হয়। তো যাই হোক, আমরা আমাদের ডাক্তারটা মানে দেখানো কমপ্লিট করলাম। আইমানের বাবা এই যে ওষুধ নিচ্ছে। তো আমার হালকা একটু জ্বর সর্দি এরকম, তো তাই ওর বাবা বলল যে না ডক্টর দেখাই ফেলি, আমারও ঠান্ডা থেকে আইমানও ঠান্ডা ঠান্ডা ভাব একটু। তো যাই হোক, সবাই আইমানের জন্য আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। তো এই যে এখনও কোনো দোকানপাট খোলেনি, যেমন নাইনটি নাইন এগুলো এখনও ওপেন হয়নি।
তো এই যে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আয়মান ঘুমিয়ে গেল। আসলে ওর এখন ঘুমানোর সময়, সে ঘুমিয়ে যাচ্ছে। এই যে বাসায় চলে আসলাম, তারপরও তার কোনো উঠার কোনো ইয়ে নাই, সে নাই। তো যাই হোক, অনেকক্ষণ ঘুমালো। ঘুম থেকে উঠানোর পরে যেহেতু শরীরটা এত ভালো লাগছে না, তাই হালকা নাস্তা করে নিলাম, ওকে সুজি খাওয়াই নিলাম, আর আমি চা মুড়ি বিস্কিট খেয়ে নিলাম আর কি। তো দুপুরের জন্য আয়মানের জন্য একটু খিচুড়ি করে নিলাম, আর আমি যা ছিল গতকাল রাতে তাই খেয়ে নিলাম। আর বিকালে বের হব। যে আয়মানের বাবা আসার পরে সন্ধ্যার দিকে আমরা বের হলাম, ইয়নে চলে গেলাম। আয়মানের জন্য কিছু প্যান্ট কেনার আছে, ও যেহেতু এখন ফ্লোরেই থাকে, তো চলে গেলাম ইয়নে কিডস রিপাবলিকে। গিয়ে আয়মানের জন্য প্যান্ট দেখতেছি, একটু লং প্যান্ট শর্ট প্যান্ট এগুলোই দেখবো। যে এগুলো দেখতেছি, যে সব কিডস আইটেম এখানে।
শর্ট হয় এখন সবগুলো
না এত শর্টটা ইয়ে করব না,
Kakak, ini full ada kah? Full pant. Ini macam full pant ada.
এমনিতে শর্ট হিসাবে এটা সুন্দর আছে, এটা নিতে পারো।
Full. Full ada kah? Jeans saja. Jeans mana?
এই যে এগুলো সবগুলো হলো এখানে কিডস আইটেম। তো সব ঘুরে দেখাতে হলে অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই দেখালাম না। আরও কয়েকটা শপে যেতে হবে, দেন বাসায় যেতে হবে, রান্না বান্না আছে। তো এই যে যা এখান থেকে নিলাম, তো এগুলো এখন বিলের জন্য দাঁড়িয়ে গেলাম। আসলে এখনো অনেক বেবিদের জন্য কোথায় আছে সেটা জানি না। এই যে এই সাইডটা হলো সব হোম কর্নার, বেডশিট, বালিশ সব কিছুই। আসলে দেখলেই কিনতে ইচ্ছে করে, আমরা যেহেতু মেয়ে মানুষ, তো মেয়েরা আসলে ঘরের জিনিসপত্র দেখলে কিনতে ইচ্ছা করে। তো বা আমি আমার বালিশ প্রয়োজন, তো একটা বালিশ নিয়ে নিলাম। মনে হচ্ছে এটা তুলোর বালিশ, তো নিয়ে নিলাম। যে বেডশিট, হুম, কমফোর্টার সব কিছুই আছে। আরেকটা শপে আসলাম, টিনি বাটন। তো এখানেও বাচ্চাদের অনেক কালেকশন। তো এখানে দেখা যাক আয়মানের জন্য কি নিতে পারি। আসলে ছেলে বাবুদের থেকে মেয়ে বাবুদের মানে ড্রেসগুলো অনেক সুন্দর। মেয়ে বাবুদের ড্রেসগুলো দেখলেই মন চায় কিনি। আসলে কার জন্য কিনবো, শুধু দেখিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে।
এই যে কেনাকাটা করে বাসায় চলে আসলাম। তো এই যে আয়মানের জন্য এগুলোই নিলাম। আর বাসায় চলে আসলাম, সন্ধ্যার নাস্তাটা ওইখানে করলাম। নাস্তাটা আর শেয়ার করলাম না, কারণ সচরাচর যাই আর কি কেএফসি, ম্যাকডোনাল্ডস এগুলো থেকে যাই খাওয়া হয়, চিকেন ফ্রাই এগুলো। তো বার্গার খেয়ে নিলাম। এই বাসায় চলে আসলাম, এখন রান্নাবান্না আছে। আজকে রান্না করবো বুটের ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে। তো এই যে রুই মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এই যে পেঁয়াজ সব কিছু কেটে নিলাম। খুব অল্প মশলা দিয়ে রান্না করে নিব। আর বুটের ডালটা একটু সিদ্ধ করে নিব, অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, এখন একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিব হালকা করে, তাহলে রান্না করতে সুবিধা হবে, খুব দ্রুতই ফুটে যাবে। এই যে আইমানের জন্য এক টুকরো মাছ বসিয়ে দিলাম, আর মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। ডালটাও সিদ্ধ করা হয়ে গেল। যে মাছের মাথা ভাজি করা হয়ে গেল, আইমানের মাছটা প্রায় হয়ে গেছে, বসিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে দারচিনি, এলাচ এবং তেজপাতা ভালোভাবে ভেজে নিলাম। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন দেওয়ার পরে ভালোভাবে তেলের উপরে নাড়ানোর পরে যখন গন্ধটা চলে যাবে তখনই দিয়ে দেবো একটু পানি, কারণ হলো গুঁড়ো মশলাগুলো দিলে না হলে পুড়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, সব হাফ টেবিল চামচ, খুব অল্প মশলা দিয়ে রান্না করব। আর দিয়ে দিব যে যেমন ঝাল খেতে পছন্দ করে, যেহেতু আমি কাঁচামরিচের ঝালটা দিব তাই অল্প পরিমাণ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। ভালো করে কষিয়ে তারপরে ডাল কষিয়ে নিব। যেহেতু আগে থেকেই ডালটা সিদ্ধ করা আছে, তো একটু কষানোর পরে মাছের মাথাগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নিব। যে মশলাটা কষিয়ে আসছে, উপরে তেলটা ভেসে উঠলো, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ আগে থেকে আমার মাছ এবং ডালের সাথে লবণ দেওয়া আছে, তাই শুধু ঝোলটার জন্যই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যে মশলাটা কষানো হয়ে গেল, দিয়ে দিব ডাল। ডালটা একটু হালকা কষিয়ে তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিব। এই যে ডালটা কষানো হয়ে গেছে, তো আমি এখন মাছের মাথা, টমেটো আর কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই যে মাছ, ডাল সব কিছু একসাথে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতন পানি। এই যে আমার রান্নাটা কমপ্লিট প্রায়, এখন চুলাটা অফ করে দিব। তো দেখুন আমার ডালগুলো কেমন আস্তে আস্তে রয়েছে, ডালগুলো গলে যায়নি। এভাবে রান্না করার কারণে ডালগুলো গলে যায়নি। ডালগুলো আগে থেকে সিদ্ধ করে নিলে রান্নাটা খুব দ্রুত হয় আর ডালগুলো আস্তে।